জয়দা মোল্লা যিনি প্রধান ধনপোতা অঞ্চলের, হরবিলাস নস্কর রয়েছেন সভাপতি ধনপোতা অঞ্চলে, সৈফুদ্দিন মোল্লা রয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য, জীবন কৃষ্ণ হালদার তিনিও পঞ্চায়েত সমিতির সদস্য, দীপক মালিক সভাপতি উড়েল চাঁদপুরের, ফজলুর রহমান রয়েছেন আজকের এই সভার সঞ্চালক, সন্দীপ ভুইয়া উপপ্রধান ধনপতা। আর ওর নামটা কি যেন? ভরতের নাম তো নেই এখানে। ও হরবিলাস ওর ভালো না? আচ্ছা, আমি এতদিন জানতাম না। আচ্ছা, এছাড়াও সকল আঞ্চলিক নেতৃত্ববৃন্দ যারা এখানে বসে আছেন, মাইকের মাধ্যমে আমার কণ্ঠস্বর যাদের কাছে পৌঁছায়, যারা দোকানের সকল ক্রেতা বিক্রেতাগণ, পথ চলতি সকল মানুষজনকে আপনাদেরকে জানাই যে আমি দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে, এবারের এই লোকসভা আঠেরোতম, অর্থাৎ আঠেরো বার লোকসভার নির্বাচন হতে চলেছে। দশই মার্চ আপনার আমার আমাদের সকলের প্রতিবাদী আন্দোলনের মুখ অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের সভায় লক্ষ মানুষের মাঝে তার পিছনে হাঁটার সুবর্ণ সুযোগ বা সৌভাগ্য আমায় দিয়েছে। এবং সেদিন ওই সভায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সঞ্চালকের সেদিন ভূমিকায় থেকে জয়নগর লোকসভা কেন্দ্রে তৃতীয়বারের জন্য প্রতিমা মণ্ডলকে সেদিন মনোনীত করেছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে। আমি দলের কাছে, নেত্রীর কাছে এবং অভিষেকের কাছে কৃতজ্ঞ যে তারা আবারও আমাকে মনোনীত করেছে। কিন্তু আমার সাড়ে আঠেরো লক্ষ ভোটার, বাইশ থেকে তেইশ লক্ষ জনগণ, তাদের আশীর্বাদ শুভেচ্ছা তারা যেভাবে আমায় দশটি বছর দিয়েছে, দু হাজার চোদ্দ সালে আমি চাকরি ছেড়ে আপনাদের কাছে এসেছিলাম। আপনারা সেই যে দু হাজার চোদ্দ সাল থেকে আমাকে পথ চলতে, সাথ দিতে, আপনাদের দুঃখ সুখের সাথী হতে আমার উপরে ভরসা রেখেছিলেন এবং সেই দু হাজার চোদ্দ সালে আমার জয়ের মার্জিন ছিল এক লক্ষ আট হাজার ভোট। দু হাজার উনিশ সালে এসে আবারও আমি প্রার্থী হয়েছিলাম এবং আপনারা আমাকে তিন লক্ষ ষোলো হাজার ভোটে জয়লাভ করিয়েছেন। সাতটি ইভিএম মেশিন গন্ডগোলের কারণে খোলা যায়নি, তাহলে আমার মার্জিন হয়তো তিন লক্ষ ষোলো হাজার ছাপিয়ে হয়তো বা তিন লক্ষ কুড়ির দিকে যেত, যা আমি পেয়েছি।
যা আমি পেয়েছি কৃতজ্ঞতা জানানোর অভিধানে কোনো শব্দই যথার্থ নয় যে আপনারা আমাকে ভালোবেসে আপনাদের হৃদয়ের মনের মণিকোঠায় আমাকে স্থান দিয়েছেন। এর জন্য আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। পার্লামেন্টে আইন প্রণয়নের অংশীদার হতে আমাকে আপনারা সাহায্য করেছেন। আমি এবারও আপনাদের কাছে প্রার্থী। মমতাদি সেদিন আমায় ফোন করেছিলেন চোদ্দ সালে যে তোমাকে আমি জয়নগর লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছি, তুমি খুব ভালো করে কাজ করো। আমি সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এই দশটি বছর আপনাদের সাথে থেকে, পাশে থেকে কাজ করেছি। আপনারা নিজেরাই জানেন, আপনারা কখনোই আপনাদের এই এমপি প্রতিমা মণ্ডল তার সম্পর্কে কোনো দিন কোনো কথা শোনেননি। আমি আমার গায়ে কখনোই কোনো কালো দাগ লাগাতে দিইনি। আমার সম্পর্কে কখনোই আপনারা কোথাও কোনোদিন শোনেননি কোনো কুকথা। আমি রাজনীতিতে বিশ্বাস করি, আমি জনপ্রতিনিধি। যারাই আমার কাছে আসবে, আমি সকলকে, যারা আমার কাছে আসে, আমি মনে করি he or she is a messenger of God. অর্থাৎ সে মহিলাই হোক আর পুরুষ হোক, যে আমার কাছে আসবে সে ভগবানের দূত হয়ে আমার কাছে আসবে। আমি জনপ্রতিনিধি, আমার এটা দেখার কথা নয়, ধর্ম নয়, বর্ণ নয়, রাজনীতির রং নয়, আবাল বৃদ্ধ বনিতার সেবা করার জন্যই ভগবান আমাকে এই জায়গায় পাঠিয়েছে। ভক্তরূপে আপনারাই আমার জনতা জনার্দন, আপনারাই আমার জননারায়ণ, আপনারাই দেবী দুর্গা রূপে জগদ্ধাত্রী, আপনারাই মাতৃরূপের শক্তি। তরুণ প্রজন্ম যারা আগামী দিনের ভারতবর্ষ গড়বে তারাই আমার শক্তি। তাই আপনারা যারা আছেন তারা আমাকে দশ বছর আপনাদের সেবা করার অধিকারটুকু দিয়েছেন। পয়লা জুন ঘাসের উপরে জোড়া ফুল, এই প্রতীক চিহ্নে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি ইভিএম মেশিনের দু নম্বর বোতামে আপনার আঙুলে স্পর্শ। কংগ্রেসের হয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রতিমা মণ্ডলকে কেন আপনারা ভোট দেবেন, কি কারণে? আমি তো নিশ্চয়ই বিশ্লেষণ করব, কারণ আমার এগেনস্টে দশজন প্রার্থী দাঁড়িয়েছে এখানে, তার মধ্যে আমি প্রথমেই বলে নিই, এটা কিন্তু পঞ্চায়েতের ইলেকশন নয়, প্রধান পাল্টাবে না, গ্রাম পঞ্চায়েতের সদস্যদের পাল্টানোর ভোট এটা নয়। অর্থাৎ আপনার পাড়ার উন্নয়নের জন্য, গ্রামের উন্নয়নের জন্য দু হাজার আঠাশ সাল পর্যন্ত এই গ্রাম পঞ্চায়েতের প্রধান বা পঞ্চায়েতের মেম্বার সদস্যদের কাছেই আপনাকে যেতে হবে। আপনার এলাকার উন্নয়ন, যদিও জানেন বিগত তিনটি বছর ধরে দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, এই তিনটি বছর ধরে কেন্দ্রীয় সরকার গ্রামোন্নয়নের সকল টাকা বন্ধ করে দিয়েছে। অর্থাৎ আপনার পাড়ার ছোট রাস্তা, আপনার পাড়ায় যে টিউবওয়েল বসবে, আপনার পাড়ার বাজারের মধ্যে রাস্তায় যে স্ট্রিট লাইট বসবে, তার আলো, তার যে টাকা, সে সমস্ত কিছু টাকা কিন্তু ভারত সরকার, ভারতীয় জনতা পার্টি বন্ধ করে দিয়েছে। গরিব মানুষে যেখানেই যাচ্ছি বলছে ঘর দিন, গরিব মানুষের টাকাও তিন বছর ধরে বন্ধ। মিড ডে মিলে আপনার পরিবারের বাচ্চারা যারা যাচ্ছে তারা ভালো খাবার পাচ্ছে না, শুধুমাত্র যেটুকু পাচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থে, আর বাকি যে অর্থ কেন্দ্রীয় সরকারের দেওয়ার কথা ভারতীয় জনতা পার্টি মন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, অর্থাৎ কে মুখ্যমন্ত্রী হবে তার নির্বাচন এটি নয়। অর্থাৎ আপনার পরিবারে আপনার মেয়ের কন্যাশ্রীর মাধ্যমে যে তিরিশ হাজার টাকা আপনারা পান, আপনারা প্রশ্ন করতে পারেন পঁচিশের জায়গায় দিদি কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সমব্যথী হয়ে আপনার পরিবারের সাথে শ্মশান যাত্রী হচ্ছে যদি কেউ মারা যায়, অথবা যদি কেউ মারা যায় মানে গোরস্থানে যাবার জন্য কফন নিয়ে, তিনিও তাদের সাথ দিচ্ছেন সমব্যথী প্রকল্পের মাধ্যমে দু হাজার টাকা দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পরিবারের মাকে, যিনি সব থেকে বয়স্ক, তার হাতে তুলে দিচ্ছেন পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা তুলে দিয়ে আপনার পরিবারের রোগীর শিয়রে যদি কেউ দাঁড়িয়ে থাকে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা দিয়ে আপনার পরিবারে আপনার মেয়েদের জন্য পাঁচশো থেকে হাজার বাড়িয়েছেন টাকা লক্ষ্মীর ভান্ডারে, আর যাদের কাছে শিডিউল কাস্টের সার্টিফিকেট, শিডিউল ট্রাইবের সার্টিফিকেট আছে তাদের জন্য দিচ্ছেন হাজার থেকে বারোশো টাকা। এই টাকা কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের টাকা, আর কারোর নয়। ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির এর মধ্যে কোনো ন্যূনতম এক আনাও এর মধ্যে তার ভাগ নেই। তাহলে সরকার যখন পাল্টাবে না, এই সব কিছুই আপনার ঘরে পরিবারে আসবে।
তপশিলি বন্ধু করেছেন, জয় জোহার করেছেন, সামাজিক সুরক্ষার মধ্য দিয়ে আপনার পরিবারের পাশে আছে। এখন প্রশ্ন আপনাদের কাছে, যদি কেউ ভেবে থাকে এবারে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেব, আগামী দিনে হয়তো কেউ দিয়েছে, নিজের বুকে হাত দিয়ে বলুন, আপনার পরিবারে এই যে প্রকল্পের কথা আমি বললাম, পরিবারের কোন সদস্যের কথা না ভাবেনি, কোন শ্রেণীর কথা না ভাবেনি, আর কে এই প্রকল্পের একটা না একটা উন্নয়ন পায়নি, আগে নিজেকে প্রশ্ন করে দেখুন। আর ভারতীয় জনতা পার্টি দশ বছর ক্ষমতায় আছে দু হাজার চোদ্দ সালে। রামায়ণের একটা মহাভারত, রামায়ণ আমাদের মহাকাব্য। রামায়ণে আপনার নিশ্চয়ই মনে আছে, রাবণ ভিখারি সাধু ব্রাহ্মণের বেশে এসে সীতাকে মিথ্যে কথা বলে লোভ দেখিয়ে গণ্ডির বাইরে বার করেছিল। তেমনি ভাবে ভারতীয় জনতা পার্টি গরিব মানুষকে লোভ দেখিয়ে কংগ্রেসের থেকে নিজের গণ্ডির বাইরে এনে ভোট টেনে এনেছিল। কিভাবে? না গরিব মানুষকে শিকারী যেমন টার্গেট করে, তেমনি গরিব মানুষ তাদের টার্গেট। গরিব মানুষকে ফাঁদ পেতে লোভ দেখিয়ে ভুল করে গণ্ডির বাইরে এনে বলেছিল পনেরো লক্ষ টাকা তোমার সকলের অ্যাকাউন্টে দেওয়া হবে। আর কাদেরকে শিকারী টার্গেট করেছিল, ফাঁদ পেতেছিল? তরুণ প্রজন্ম। ভারতবর্ষের দুটোই সমস্যা, দারিদ্রতা আর বেকার সমস্যা। তাহলে সেই তরুণ প্রজন্মকেও ফাঁদ পেতে টেনে এনেছিল যে দু কোটি বেকারের চাকরি দেব। তাহলে রাবণের সাথে তুলনা কি করা যায় না? এই ভারতীয় জনতা পার্টিকে লোভ দেখিয়ে মানুষের ভোট নিয়েছে, আর পাঁচ বছর দু হাজার উনিশ সাল, পাঁচ বছরে কিছু করেনি, পাঁচ বছরে একটা টাকা মানুষকে দেয়নি, একটা লোকের চাকরি দেয়নি, কিন্তু ভোট পেয়ে গিয়েছে। তাহলে এই ভারতীয় জনতা পার্টি যে মিথ্যে কথা বলে, লোভ দেখায়, যার কারণে আমি বলেছি রাবণের সাথে তুলনা করেছি, কিন্তু রাবণের কে রাম পরাজয় করেছিল, পরাজিত করেছিল, সোনার লঙ্কা কে তিনি বাঁচিয়ে ছারখার করে দিয়ে অযোধ্যায় রাম রাজত্ব প্রতিষ্ঠা আবার করেছিলেন। কিন্তু ভারতীয় জনতা পার্টি দু হাজার উনিশ সালে আবারও ক্ষমতায় এলো, কিছুই দেয়নি মানুষকে, আবারও ভোট চাইলো। কিসের কারণে? মনে কি পড়ে আপনাদের? কাশ্মীরে পুলওয়ামা ডিস্ট্রিক্টে সেনাদের গাড়ি চলেছে একশো কেজির আরডিএক্স নিয়ে, জঙ্গি বাহিনীর আত্মঘাতী হামলায় চোদ্দই ফেব্রুয়ারি করা অংশ কাশ্মীর যে পাকিস্তান যেটা দখল করেছে, আমরা কত অংশ ফেরত পেয়েছি, আর আমরা পাকিস্তানের কত সেনা মেরেছি, সে প্রশ্নের উত্তর সেদিন ছিল। কিন্তু আমরা বিরোধীরা শতবার সহস্রবার প্রশ্ন করলেও ভারতীয় জনতা পার্টি কোন প্রশ্নের উত্তর দেয়নি। সত্যি সেই হামলায় আমরা পাকিস্তানি জঙ্গি কতজনকে খতম করেছি, শুধুমাত্র ধোঁয়াশা। কিন্তু সারা ভারতবর্ষ দেশপ্রেমে উদ্বেল হয়ে গিয়ে ভারতীয় জনতা পার্টিকে আবারও ক্ষমতায় এনেছে। দু হাজার চব্বিশ কি দিয়েছে আপনাদের? আপনাদের কাছে প্রশ্ন করি, কি দিয়েছে? তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পতে উজ্জীবিত হয়ে একটি প্রকল্প করেছিল, বেটি পড়াও বেটি বাঁচাও। কিন্তু আপনি বলুন তো, সেই প্রকল্পের মধ্য দিয়ে সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের তো নয়, সারা ভারতবর্ষের কোন মেয়ের বা কোন ছেলের অ্যাকাউন্টে এক টাকা দিয়েছে কিনা? বেটি মানে মেয়ে, মেয়েদের পড়াশোনার জন্য এক টাকা দিয়েছে কিনা? আপনি গুগলে সার্চ করে দেখবেন, এটা একটা ক্যাম্পেইন প্রোগ্রাম, অর্থাৎ প্রচারমূলক প্রোগ্রাম। ভারতের প্রধানমন্ত্রীর মুখ থাকবে, ভারতীয় জনতা পার্টির প্রচার হবে। আপনার আমার করের টাকা হাজার হাজার কোটি টাকা নিয়ে এই প্রচার করেছে ভারতীয় জনতা পার্টি। আপনাদের আমার ছেলে মেয়েদের পড়াশোনার কোনো উপকার তারা করেনি। আরো একটি প্রকল্প করেছে মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য সাথী প্রকল্পকে দেখে আয়ুষ্মান ভারত কার্ড করেছে। কিন্তু দেখুন, আয়ুষ্মান ভারত কার্ড করলে কি হবে? আপনার বাড়িতে যদি মোটর সাইকেল থাকে, টেলিভিশন থাকে, ফ্রিজ থাকে, তাহলে আপনি আয়ুষ্মান কার্ডের কোন রকমের টাকা পাবেন না। আর আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বললেন যে স্বাস্থ্য সাথীর পাঁচ লক্ষ টাকা পেতে গেলে কোন রকমের কোনো স্বার্থ নেই, কোনো শর্ত নেই, বিনা শর্তে আপনার পরিবারের সব মেয়েরা স্বাস্থ্য সাথী প্রকল্পের আওতায় আসবে, পাঁচ লক্ষ টাকা পাবে। তাহলে আপনি বলুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতীয় জনতা পার্টি এই ভারতবর্ষের কোন মানুষের কাজে দশটি বছর ধরে ছিল? ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবারে বলছেন শাসন জারি করে আপনার সরকার ফেলে দিয়ে সর্বত্র ভারতীয় জনতা পার্টি শাসন করবে। সেই জন্যই তারা বলছে এক দেশ এক ভোট। হয় এমএলএ কেনা বেচা করবে অথবা ইডি সিবিআই দেখিয়ে, যেমন অরবিন্দ কেজরিওয়াল জেলে, হেমন্ত সোরেন জেলে। অরবিন্দ কেজরিওয়ালকে শুধু কয়েকদিনের জন্য শর্ত সাপেক্ষে ছেড়েছে, কারণ তার পার্টির জন্য সে যাতে নির্বাচনে প্রচার করতে পারে। কিন্তু এক তারিখের পরে দু তারিখে আবার তাকে জেলে ফিরে যেতে হবে। তাহলে সবাই সন্দেহ করছে যে আগামী দিন যদি ওরা আসে তাহলে সকল বিরোধী মুখ যত মুখ্যমন্ত্রীরা আছে সকলকে তারা জেলে পুরে দেবে, জেলে ভরে দিয়ে দেশকে খতম করে দেবে, হিটলারি কায়েম করবে, হিটলারি শাসন জারি করবে। চীন, রাশিয়া, উত্তর কোরিয়ার মতো আপনার সংবাদপত্রের গণতন্ত্রের গলা টিপে ধরবে। আপনি যদি সরকার বিরোধী কোনো কথা বলেন আপনাকে আর পরের দিন খুঁজে পাওয়া যাবে না, হয়তো কোথাও আপনার লাশ পড়ে থাকবে। এই হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আর ভারতীয় জনতা পার্টি কি বলছে? বলছে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, এখানে যদি আমি সকলের জনপ্রতিনিধি, কিন্তু আমার জন্ম তপশিলি পরিবারের, তাই এই নাইনটিন এসসি পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সি জয়নগরের আমি জনপ্রতিনিধি, জন্ম আমার তপশিলি জাতি পরিবারে। বলছে অমিত শাহ যেই অসাংবিধানিক রিজার্ভেশন এসসি এসটি ওবিসি আমরা আগামী দিনে তুলে দেব। আমি বলি, আপনারাও সোচ্চার হন আমার সাথে। আমাদের এ অধিকার, এ আমার মাথার মুকুট, এ আমার চোখের মণি এসসি এসটিদের এই যে সার্টিফিকেট, কে দিয়েছে এই সার্টিফিকেট? ডক্টর বাবা সাহেব আম্বেদকর। তিনি কে ছিলেন? দলিত পরিবারের, তপশিলি উপজাতি পরিবারের। চৌষট্টিটি ভাষায় মাস্টার ডিগ্রি করেছেন, আটটি বিষয়ে ডক্টরেট করেছেন, অক্সফোর্ড আর কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করার করেছেন তিনি। অথচ একসময় শুধু দলিত হওয়ার জন্য স্কুলে ঢুকতে দেয়নি, স্কুলে মাস্টারমশাইরা তাকে বার করে রাখতো। শুনি স্কুলের পড়া শুধু দরজার চৌকাঠের বাইরে থেকে শুনেছেন, স্কুলের জল খাবার অধিকার ছিল না, নিজের।